হে Mou, কি করছো?
এই জায়গাটা গুছাচ্ছি।
বাবা, এখন জায়গা গোছাচ্ছ?
সব ওষুধের সব পুরোনো সব ওষুধ যেগুলো খায় না সেগুলো রেখে দিয়েছে।
বাবা, আজকে আমার মৌকে শুতে দেখিনি, মনটা আজকে ভরে গেল। নাহলে তো যখনই আসি তুমি তো পটাশ হয়ে যাও, মানে ঘুম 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 অবস্থায় দেখি তোমাকে। হে নাও, ধরো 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 Mou, এটা দেখো কি এনেছি, ট্রলির ওপর ছিল এখানটা দাঁড়িয়ে।
কি এগুলো?
এই যে এটা ধরো, প্রথমেরটা ধরো, এটা কি বলো তো? হ্যাঁ হ্যাঁ, এবার এইটা কি?
চাল কুমড়োর ডাঁটা আমি কি চিনি না নাকি?
হ্যাঁ,
মোচা
তাহলে কত সুন্দর, এটা ট্রলির ওপর আজকে ওইখানে ছিল আমাদের দোকানের সামনে দিয়ে, একদম সস্তায় পেলাম Mou, এটা একদম সস্তায় পেয়েছি।
কততে পেয়েছো?
এই তোমার এইটা কিসের জানি, এটা কুমড়োর ডাঁটা না কিসের ডাঁটা বললো, এটা সব কটা নিল 10 টাকা। আর এই মোচাটা দেখো, কত বড় মোচাটা দেখো, ডাঁটা নিল তোমার হচ্ছে 10 টাকা, 10 টাকা।
ডাঁটা কত নিল? কি
এতগুলো ডাঁটা 10 টাকা। আর এই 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 মোচাটা পেয়েছি 30 টাকা বলছিল, 20 টাকা দিয়ে নিলাম।
মিথ্যে কথা বলার জায়গা পাও না।
আরে এটা রাত হয়ে গেছে, ওই কাকাটা বাড়ি যাবে, একদম সস্তায় পেয়ে গেছি। ওই কাকাটা বললো তোমাকে সস্তা করে আমি দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও।
এই চাল কুমড়োর ডাঁটাটা 10 টাকা নিয়েছে এতটা?
এতটা একদম সস্তায়।
ওটা ক আটি আছে ভেতরে?
এটা মনে হয় 4 আটি দিয়েছে।
4 আটি 10 টাকা?
হ্যাঁ, ট্রলির ওপর নিয়েছিল।
কি জানি বাবা, তোমার তাহলে আজকে লাভই হয়েছে।
কেন? আর তুমি বাজার থেকে ক টাকার কেনো তাহলে?
এক আটি তো 10 টাকা নেয়, 15 টাকা বলে কয়ে 2 আটি দেয় না, খেঁচাখেচি করে। আর মোচা,
আর এইটা দেখো, মোচাটা পুরোটা বলছিল 30 টাকা, আমি 20 টাকা বললাম। আমি বললাম 20 টাকা হলে দাও, বললো যাও আজকে নিয়ে যাও। একদম সস্তায় পেয়েছি, একদম
অত বড় মোচা, কাঁচকলার মোচা 20 টাকা নিয়েছে।
20 টাকা নিয়েছে, বিশ্বাস করো। একদম রাত করে বাজার একদম সস্তায় দিয়ে দেয়, জানো না? একদম সস্তায় পেয়েছি।
রাত করে বাজার করি না তো যাই না, বলতে পারবো।
তাহলে তুমি করবা না, তুমি জানবাও না। নাও নাও কাটো,
মোচাটা যদি 20 টাকায় পেয়ে থাকো সস্তায় পেয়েছো, এখন সত্যি মিথ্যে সেটা তুমি জানো।
এটা একদম সত্যি কথা বলছি তোমাকে, বিশ্বাস করো। এই রাতের বাজার না, রাতের বাজার তো তোমার একদম সস্তা করে ছেড়ে দেয়।
কাটবে কে?
মোচা কাটার ঝামেলা জানো না? খেতে তো ভালো লাগে, এনেছো ঠিক আছে, এগুলো উপকারী জিনিস, মোচা খাওয়া ভালো, কিন্তু এখন কাটাকাটি কে করবে? এত বড় মোচাটা
এইটা কাটো, তুমি কাটবা তো,
আমার কি কেউ জোগাড় করে দেওয়ার আছে? আমার তো একা হাতে সব করতে হয়। এই মোচাটা কাটবো কখন?
এটা কাটো মৌ, এইটা খাওয়া ভালো তোমার পক্ষে। তুমি যা ভুটকি হচ্ছ, এই মোচাটা খাও একদম।
উল্টো পাল্টা কথা বলিস না, আমার আজকে ভালো লাগছে না, আমার পেটের কাছটা ব্যথা করছে, জানি না কেন।
কেন কি হয়েছে?
গ্যাস হয়েছে নাকি,
আর তাহলে আমাকে ফোন করলা না, আমি তাহলে ওষুধ নিয়ে আসতাম।
গ্যাস হয়েছে নাকি জানি না, আমার এমনি ভালো লাগছে না।
এই মোচা খাওয়া ভালো, কেটে ফেলো, কেটে ফেলো, ওটো উঠে কাটো। সারাদিন তো বসে থাকো,
আমি যখন কাটবো, আমি কখন কাটবো না না কাটবো সেটা তোমার কাছ থেকে কৈফিয়ত দেবো না আমি।
আজকে তো এসে বাবা কোন দিকে সূর্য উঠেছে, আজকে তোমাকে কাজ করতে দেখলাম।
তুমি তো কাটবা না, তুমি তো কাটবা না, কাটবো তো আমি। যাও হাত পা ধুয়ে আসো। আমি কখন কাটবো না কাটবো তোমার মুখের সামনে কালকে রান্নাটা তৈরি হয়ে গেলেই হলো, ঠিক আছে?
তো এগুলো তো রাত করে মেয়েরা শুনেছি কেটে কষ আছে এর ভেতরে, কষটা ছাড়াতে হবে।
আমি কখন কাটবো না কাটবো আমি বুঝবো, সে আমি এখনই কাটবো, সকালে আমার টাইম হবে না। কিন্তু তোমার মুখ থেকে আমি ডায়লগ শুনতে চাই না যে আমি কখন কাটবো না না কাটবো, ঠিক আছে?
এটা রাত করে কাটলে কষটা ছেড়ে যাবে মৌ, তুমি এইগুলো কেটে ফেলো, যাও ওঠো। সারাদিন তো খেয়ে বসে, মানে আর কি বলবো আমার সোনাকে, আমার মৌকে।
তোর মতন ছিনালের সাথে না আমার আজকে কথা বলতে ভালো লাগছে না।
হ্যাঁ বাবা, আমার মৌকে আজকে আমি কাজ করতে দেখেছি।
আমার আজকে ভালো, তোর মতন অসভ্য বেটা ছেলে আমি দুনিয়াতে খুব কমই দেখেছি, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের কাছে আমি খারাপ, তুই হচ্ছিস সোনার টুকরো ছেলে, বুঝেছিস তো? আমি অসভ্য মহিলা, আমি বাজে মহিলা,
এ তোমাকে কেউ আমি বলেছি তুমি বাজে মহিলা?
তুই তো সবার কাছে আমাকে এটাই তৈরি করিস, আমার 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 চরিত্রটা তো এইটাই নিয়ে আসিস তুই এইগুলো করে। আমি কি তোকে একবারও বলেছি আমি কাটবো না বা আমি করবো না? এক কথা বলে যাচ্ছিস কাটো কাটো।
দেখেছো আমি কিসের জন্য, ভালোর জন্য তোমাকে নিয়ে আসলাম না মৌ?
আমার ভালো করতে হবে না,
এইগুলো খেলে কি বলতো, এইগুলো যদি খাও না,
আমার ভালো করতে হবে না, আমার ভালো আমি নিজে করতে পারি।
এর মধ্যে কিন্তু একটুখানি ভালোভাবে রান্না করবে, একটু ঝাল ঝাল করে।
ভালো লাগছে না, একটু পেটটা ব্যথা করছে, কোথায় শুয়ে থাকবো, এক জঞ্জাল নিয়ে আসলো, আর দিন পাইনি। জানি মোচা খাওয়া ভালো, আর দিন পাইনি, আজকেই নিয়ে এসেছে, আজকেই আমার ভালো লাগছে না।
এইটা দেখো, রোজ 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 কি তোমাকে কি ওই দেবে, সস্তায় দেবে? এটা একদম সস্তায় পেয়েছি। এবারে সেটা দেখো,
ঠিক আছে, সস্তায় পেয়েছিস, ভালো করেছিস। আমি কাটছি, কালকে রান্না করে নেবো, কতকত করে গিলে নিবি। এবার একটু ধেই ধেই করে নেচে নে, যেহেতু সস্তায় পেয়েছিস। যা একটু ধেই ধেই করে নাচ।
এটা নাচার কি আছে? এটা তো তোমার ভালোর জন্যে আমি করেছি।
একটা থালা দাও,
কেন তুমি বসে পড়লা ফ্যাটাম করে, তুমি থালাটা নিয়ে আসতে পারলা না, ফ্যাটাম করে বসে পড়লা যে।
ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো, একটা থালা দাও।
কি করেছে ভুটকিটা একদম, মানে খেয়ে দে। কি থালা দেবো এবার? এইটা চলবে?
কেন আমার ঘরে বাসন নেই?
আমি বলছি এইটা চলবে।
তো দাও, একটা থালা দিতে বলেছি।
ও এ নাও, হবে না এটাই?
এই থালাটা কোথা থেকে আসলো?
তা আমি কি করে জানবো?
এই থালাটা এঁঠো লেগে আছে তো। এই এঁঠো থালাটা কে ঢুকিয়ে রেখেছে বাসনের মধ্যে? এই তুই নিশ্চয়ই বাসনের মধ্যে হাত দিয়েছিস, এটা তো এঁঠো লেগে আছে এই থালাটা।
এটা তো বাসনের মধ্যে কিভাবে মাজো তাহলে তুমি? এটা তো বাসনের মধ্যে থেকেই আমি নিয়ে আসলাম।
জুতো পেটা করবো। এবার আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি এরকম থালা রেখে দিয়েছি, এটা এঁঠো লেগে আছে।
এটা কোথা থেকে আসলো বাসনটা?
ছি ছি ছি, সে কালকের মাংসের মনে হয়।
তাহলে তুমি রেখেছো না মেজে,
জুতো পেটা করতে ইচ্ছা করছে।
এ না মেজে মেজে ওইখানে তুলে রেখেছে। হায় হায়,
সব মানে নিয়ম বিচার আর থাকছে না।
মোচাটা ভালো পেয়েছি না Mou? হ্যাঁ, মোচাটা ভালো পেয়েছি না? হ্যাঁ,
কতবার যে বলবে এবার তার ঠিক ঠিকানা নেই, বলেই যাচ্ছে।
এইটা দিয়ে আগে আমরা কি করতাম জানো? এই এই যে এই মোচার খোল দিয়ে, না এটা দিয়ে নৌকা নৌকা করতাম।
জলে ভাসতিস, জলে ভাসতিস, ওই তো বললাম তো জলে ভাসতিস,
এই সব দিয়ে নৌকা করে খেলতাম আমরা ছোটবেলায়।
জলে ভাসতিস না?
জলে এটার ওপর আমি কি করে বসবো যে জলে ভাসবো?
তাহলে নৌকা বানিয়ে কি লাভ, নৌকা তো জলেই ভাসে।
এইগুলো নৌকা চালাতাম, নৌকা সুইং করে জলে দিয়ে জলে ছেড়ে দিতাম, দিয়ে নৌকা হয়ে যেত।
তা এখন নে, এখন রেখে দে, জলে ভাসবি।
আর এই ডাঁটাটা করবা না? হ্যাঁ, ডাঁটাটা কাটবা তো?
ডাঁটাটা এখন কে কাটবে? কি পেয়েছিস নাকি আমাকে?
এইগুলো খাবা, মাঝে সাঝে এই সস্তা পেলে নিয়ে আসবো, দেখবা ভুটকিকে একদম শুটকি করে দেবে, গ্যারেন্টি। এইটা হচ্ছে যারা যারা মোটা ভুটকি আছে তাদের হচ্ছে এইটা ওষুধ, বুঝেছো?
কি ভাষা বলছিস,
কি রামো, এ পুরো বিছনায় চলে গিয়েছে।
কি ভাষা বলছিস? ছোট লোকের মতন মুখের ভাষা, মেয়েদের সম্মান করতে জানিস না?
এটা তো ভালো বললাম আমি, যারা মোটা আছে তারা এই মোচা খেলে রোগা হয়ে যাবে, ওর জন্য তো একদম সস্তায় বললাম তাড়াতাড়ি দাও আমাকে। বলছে কি করবা?
আরে বাবা আমাকে চুপ করে কাটতে দেন, আমার ভাল লাগছে না।
আমার কথাটা শোনো। দিয়ে ওই লোককে বললাম, আর বলছে তোমার, আমি বললাম আমার বউটা খুব মোটা, বলছে ও তাড়াতাড়ি নিয়ে যাও, তাহলে এইটা নিয়ে যাও, এটা নিয়ে গিয়ে খাওয়াবা।
বাবা বাবা বাবা,
এইটা কি রান্না করবা না এমনি ছেঁচে করো রস করবা? হ্যাঁ
তোর শ্রাদ্ধ দেবো,
ঠিক আছে, লাগছে কিন্তু Mou.
তোর শ্রাদ্ধ দেবো, তোর শ্রাদ্ধ করবো,
এই সাধ্যতে এই মোচা লাগে? হ্যাঁ সাধ্যতে মোচা লাগে?
তোর শ্রাদ্ধতে লাগবে।
ওইটাকে কি বলে বলো তো, এই ভেতরের ওইটাকে?
বাল বলে।
বউ, এই ভেতরের একদম মোচার ভেতরে যে এ
নে শুয়ে থাক, নে। বউ বলে শুয়ে থাক, বউ বলে শুয়ে থাক, বউকে নিয়ে শুয়ে থাক।
সব কষ লাগছে।
কানের ঘরে ভ্যাচ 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 করেই যাচ্ছে,
আমি এই বউটাকে নিয়ে শোবো? হ্যাঁ
ভাল লাগে না সবসময় এত মেয়েলি পেঁচালি।
ও মানুষের ভালো করতে নেই, এইটাই হচ্ছে আজকে এই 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 মানে যুগ, ভালো করতে নেই।
তোকে কিন্তু আমি তুতলাতে বারণ করেছি, তোকে কিন্তু আমি তুতলাতে বারণ করেছি জয়,
হ্যাঁ ভালো যুগ নেই।
তোকে আমি তুতলাতে বারণ করেছি।
যে আমি এটা, আমার বউ এত মোটা, তার জন্যে আমি ওই কাকাকে বললাম, কাকা আমার বউ মোটা, তুমি আমাকে একটা কিছু দিতে পারবা ওষুধ? বললো সবজির মধ্যে, বললো এই মোচাটা নিয়ে যাও, মোচাটা খেলে রোগা হয়ে যাবে। আর ওর জন্যে আমি সস্তায় একদম পেয়ে সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম 20 টাকা। আর এই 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 ডাটা নিল তোমার হচ্ছে 10 টাকা, তাহলে 30 টাকায় আমার কালকে সংসারটা চলে যাবে। কালকে করবো না আজকে করবো এটা? কালকে কষ ছাড়বে তো, যাই হোক, তাহলে আমার 30 টাকায় হয়ে গেল খাবার। তাহলে কত সস্তায় পেলাম না Mou? হ্যাঁ 20 10 30, একটু মশলা ফসলি লাগবে, ব্যাস হয়ে গেল।
আইরে ছুঁড়ে ফেলে দেবো কিন্তু জয়, আমি কিন্তু উঠোনে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দেবো। আর এই মাল যদি ফেলে দিই পুরো বালি হয়ে যাবে, মাটি হয়ে যাবে, আর কিন্তু খেতে পারবি না। মুখ বন্ধ কর, আমাকে আমার মতন কাজ করতে দে, মুখ বন্ধ কর, ভাল লাগছে না, মুখ বন্ধ কর।
সবসময় সবার সবকিছু মন মানসিকতা মানে শরীর সবসময় ঠিক থাকে না। তোর ওই প্যাচাল পাড়ার প্যাচাল শোনার মতন মানে মানসিকতা আমার নেই।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের তো আজকাল তো মেয়েদের যুগ, করে যাও। বলে না যে একটা নাম পাওয়া যায় না, যে এত সুন্দর আজকে সস্তায় বাজারটা করলাম,
একটু পুজো করলে ভালো হতো, তাই না?
কোনো সময় বললা না যে যে জয় শোনা গো আজকে তুমি সব ভালো বাজার এনেছো, এইটা তোমার মুখ থেকে আমি কোনোদিন শুনলাম না রে।
তোকে একটু পুজো করি, একটু পুজো করি তোকে, একটু তাই একটু পুজো করে নেবো।
আমার কপালটা এতই খারাপ যে কোনো দিন একটু শুনলাম না যে না আমার বউ তো বলেছে
চুপ কর না।
যে এত সুন্দর বাজার এনে, তখন আমার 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 কি হতো মনে হতো বলো তো? ওরে
ভগবান,
দেখো কেমন করছে, ভালো বলছি তো, ওর জন্যেই মানে ভগবানকে ডাকছো তাই না? খোসা দিয়ে এইগুলো দিয়ে রান্না করবা, এইগুলো দিয়ে, এইগুলো ফেলো না কিন্তু, এগুলো কিন্তু 20 টাকা নিয়েছে Mou, এইগুলো কিন্তু ফেলবা না, এইগুলো দিয়ে কালকে হচ্ছে আলু দিয়ে ভাজবা, এইগুলো কিন্তু খেতে হবে, একটাও ফেলা যাবে না।
তোর মা খাইয়েছে নাকি তোকে ছোটোর থেকে কখনো? তোর মা খাইয়েছে
আরে মোচা সব খেতে হয়,
না? তোর মা কোনোদিন খাইয়েছে ওই মোচার ওই খোসাগুলো দিয়ে আলু দিয়ে ভাজা করে?
এটা ভালো ওষুধ পাগলি।
মুখে ঢুকিয়ে দেবো এখনই, জন্মের খাওয়া খাইয়ে দেবো। আমাকে মাথা গরম করবি না। আর আমাকে কিন্তু তুই ভালো করে চিনিস।
এইটা দিয়ে তোমাকে যদি একটা মানে এরকম করে যদি মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, হ্যাঁ এটা যদি এরকম করে মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, হ্যাঁ
আরে কষ বল, মুখো থেকে কষ লেগে যাবে, মানে ন্যাকামিগিরি মারছে কেন?
এ Mou Mou যা ওইটুকু যা হয়েছে হয়েছে, একটুখানি চা করো না একটুখানি, আর একটু মুড়ি মেখে দাও না, আমাকে মাথাটা ফাটাম করে ধরে গেল,
কি
মাথাটা ফ্যাটাম করে ধরে গেল।
তার জন্য কি আমি দায়ী নাকি?
আরে যা হয়েছে হয়েছে, ওইটুকু রাখো, আমার জন্য একটু চা করে দাও আর একটুখানি মুড়ি।
কিচ্ছু রাখবো না, পারবো না। তুই কি পেয়েছিস আমাকে? রাত্রি 10:30 বাজে, এখন আমি এই বাল নিয়ে বসেছি। এরপরে আবার উঠে তোকে আমি এখন 10 মিনিট আবার নষ্ট করে চা করে দেবো? কুতাকার কেরা তুই? লাট সাহেবের নাকি তুই? করে খাগা, একটার পর একটা আমার ন্যাকামি মারছে এখানে।
হয়ে গেছে, ওটো না, ওইটুকু আবার পরে পরে করো।
আমি উঠবো না, আমি যেটা ধরেছি সেটা করে। তুই ভাবলি কি করে?
তুই ভাবিস না কি করে?
দেখেছো তোমাদের একটা মানে নাটা তোমরা শিখে রেখেছো, দেখেছো তো?
অবশ্যই ওইসব আমি পারবো না, আমি পারবো না, অন্য কাউকে বল।
তোমাদেরকে এর জন্যে আমার মাথাটা গরম হয়ে যায়, এই কারণে আমার মাথাটা গরম হয়ে যায়।
তোর মাথা গরম দেখে আমার লাভ নেই, কেলিয়ে সোজা করে দেবো আমার মাথা গরম হলে এখন।
কি কপাল করেছি ভগবান, এ কি কপাল আমার, এইরকম বউ আমি পেয়েছি। এই মুড়ি আর চাটা মেখে দিয়ে তুমি আবার এই কাজটা করো,
তোকে বলেছি তো পারবো না, তুই শুনিস নি?
তাহলে চা করবা না?
না
হ্যাঁ, একটু মুড়িও মেখে দেবা না?
না না।
এ আর সরাও তো, এগুলো সব ফেলে দেবো। মানে এক মানে একটুখানি চা করতে বলেছি বলে, হ্যাঁ
এই এই তুই কার উপরে তেজ দেখাচ্ছিস? তুই কার উপর তেজ দেখাচ্ছিস? কার উপর তেজ দেখাচ্ছিস তুই?
উফ লাগ,
তুই ফেললি কিসের জন্য এটা?
একটুখানি চা করতে বলেছি, তুমি পারবা না, তাই এইগুলো ফেলবো না? হ্যাঁ, ও মাগরে,
কার উপর তেজ দেখাচ্ছিস? তোর এত বড় সাহস হলো কি করে?
শেষ হয়ে গেছে আমি।
তুই তেজটা কার উপর দেখালি? তেজটা কার উপর দেখালি তুই? তেজটা তুই কার উপর দেখালি?
এতবার করে বলছি
তেজটা তুই কার উপর দেখালি? কার উপর দেখালি তুই তেজটা?
এগুলো সব ফেলছো কেন এগুলো?
হ্যাঁ না, তুই তেজটা কার উপর দেখালি? এটা কার উপর তেজ দেখিয়ে তুই ফেললি? তোকে আমি বলে দিয়েছি না আমি চা করতে পারবো না, তোর থাকলে তুই খেয়ে নে এটা করে, তোর যদি খেতে ইচ্ছা করে। তুই তেজটা কার উপর দেখালি?
তা তো লা লা
কার উপর তেজ দেখাচ্ছিস তুই? কার উপর তেজ দেখাচ্ছিস?
আরে
কার উপর তেজ দেখাচ্ছিস তুই? তুই তেজটা কার উপর দেখালি?
তোমাকে কতবার বলছি যে আমার মাথা যন্ত্রণা উঠেছে।
তোকে বলিনি আমি পারবো না, তেজটা কার উপর দেখাচ্ছিস তুই?
উফ শেষ আমার পা।
তোর সাহস কোথা থেকে হচ্ছে? হ্যাঁ, একদম আমার উপর তেজ দেখাবি না, মেরে ফেলে দেবো একদম।
একবারও একটুখানি বলছি, উনি বসে বসে।
মুখে কথা বলবি, কারুর কোনো এক্সট্রা অ্যাটুয়েট, কারুর কোনো রেলা, কারুর কোনো তেজ আমি সহ্য করি না, মনে রাখবি। তোর সাথে আমি ভালোভাবে কথা বলছিলাম। আমি যখন একটা কাজ করছি, তুই দু কাপ চা করতে পারছিস না যে না এক কাপ তুমি খাও এক কাপ আমি খাচ্ছি, তোর কি গতরে পোকা লেগেছে নাকি? আমি এমন কি যে আমি চুপ করে বসে আছি, তোকে আমি চাটা করে দিচ্ছি না? রাত্রি 10:30টার উপরে বাজে, এরপরে খাবার দাবার গরম করবো, এটা কাটতে কতক্ষণ সময় লাগবে? এক বালের বাজার নিয়ে এসছিস, ঝামেলা। তুই দু কাপ চা করতে পারছিস না? শালা অভদ্র ছোট লোকের বাচ্চা, চল। শালা মোচা খাবে, মোচা জায়গায় ঢুকিয়ে দেবো, মোচা ছোট লোকের বাচ্চা জায়গায় ঢুকিয়ে দেবো একদম। ফাদ্দার বলে দিচ্ছি, আমার উপর মেজাজ দেখাবি না। এক লাথি মেরে মেরে ফেলে দেবো, এক লাথি মেরে। ছোট লোক কোথাকার অসভ্য, মোচা মারাচ্ছে।